আসসালামু আলাইকুম viewers, welcome to my channel, new another video. চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু স্পেশাল হতে যাচ্ছে। আজকের ভিডিওটা হচ্ছে গ্রামের যে ফুটবল টুর্নামেন্ট খেলা হয়, সেই টুর্নামেন্ট আজকে দেখতে যাব আমরা। তো আপনারা আমাদের সাথে থাকুন। তো যেতে যেতে প্রায় আমাদের ব্রিজের কাছে চলে এসেছি। তো ব্রিজটা আপনারা একটু দেখেন, আমাদের ভৈরব নদী। সো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে দেখে একটু স্কিপ করে আপনাদেরকে দেখাবো। সো ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। সরাসরি আপনাদেরকে ফুটবল টাইব্রেকার দেখাবো।